এক দেশে ছিল এক জাদুর বন। সেই বনে থাকত অনেক রঙিন পাখি, খেলাধুলা করা খরগোশ আর এক বাঘ মামা। একদিন ছোট্ট তানিয়া নামে এক মেয়ে খেলতে খেলতে জাদুর বনের দিকে চলে যায়। হঠাৎ করে সে বাঘ মামার সামনে পড়ে যায়। প্রথমে সে একটু ভয় পেয়ে যায়, কিন্তু বাঘ মামা মিষ্টি করে হেসে বলে, ভয় পেও না ছোট্ট বন্ধু, আমি কাউকে কষ্ট দিই না। তানিয়া অবাক হয়ে জিজ্ঞেস করল, তুমি বাঘ, কিন্তু তুমি এত শান্ত কেন? বাঘ মামা বলল, আমি বনে সবার বন্ধু। আমি শিখেছি, সাহস মানে কারো ক্ষতি করা নয়, বরং কাউকে সাহায্য করা। তারপর থেকে তানিয়া আর বাঘ মামা রোজ দেখা করত। তারা একসাথে ফল খেয়ে খেলা করত আর নতুন বন্ধু বানাতো। গল্পটির থেকে যেটা আমরা শিখলাম তা হলো, সাহস ও দয়া একসাথে চললে সবচেয়ে বড় বন্ধুত্ব গড়ে ওঠে। গল্পটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে আমার নেক্সট গল্পগুলি আপনার কাছে তাড়াতাড়ি পৌঁছে যায়, ও ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিবেন।